আজ আমি আপনাদের সাথে আমার চ্যানেলের একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে মাটন। এটা আলু দিয়ে মাটনের লাল লাল ঝোল ছিল, আর এটা নবমীর দিনের রেসিপি ছিল। নবমীর দিনে দুপুরবেলাতে সবার বাড়িতেই মাটন হয়, তাই আমার বাড়িতেও মাটন হয়েছিল। তো এটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছিলাম, আর এখানে ছিল আমার প্রায় 2.5 কেজির মতন মাটন। আপনারা দেখতেই পাচ্ছেন মাটনের পরিমাণটা। আর এটা রেওয়াজি খাসি ছিল। আর এটা করার জন্য আমি নিয়ে নিয়েছি প্রায় 200 গ্রামের মতন তেল। তার মধ্যে আমি আলুগুলাকে ভালোভাবে ভেজে তুলে নিচ্ছি। এগুলো ছিল চন্দ্রমুখী আলু। একটু হলুদ দিয়ে এটা লাল লালভাবে ভেজে তুলে নেবেন। অনেকজনই আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখে, কিন্তু আমি আর সেটা রাখিনি। তো যাই হোক, সর্ষের তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর আলুটা ভাজা হয়ে গেলে এরপর আমি দিয়ে দিলাম চিনি। চিনিটা দেওয়ার একটাই কারণ, যাতে ঝোলের কালারটা খুব ভালো আসে। আর এর মধ্যে গোটা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দেওয়ার মাত্রই আমি দিয়ে দিলাম কুচনো পেঁয়াজটা। এখানে প্রায় আমার 700-র মতন পেঁয়াজ ছিল। পেঁয়াজটাকে আমি সামান্য ভালোভাবে ভাজার জন্য একটু নুনও দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম রসুন বাটা। এখানে প্রায় 50 গ্রামের মতন রসুন বাটা ছিল। ভালোভাবে এটা কষা হয়ে গেল। কষা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব আদা বাটাটা। তারপরে দিলাম গোটা জিরে বাটা। সবসময় মাটনে গোটা জিরে মানে বাটার চেষ্টা করবেন, কারণ কি এটাতে বেশি টেস্টটা ভালো আসে। আর দিলাম আমি টমেটো পেস্ট, আর দিলাম হলুদ পরিমাণ মতন। তারপরে মশলাটা ভালোভাবে কষার জন্য আমি ওয়েট করব। মশলাটা অনেকটা টাইম ধরে এটাকে কষতে হবে। আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর দিলাম কাঁচা লঙ্কা, পাকা লঙ্কার পেস্ট। তারপর আমি একে একে সমস্ত মাটনটা দিয়ে দেব। মাটনটা দিয়ে ভালোভাবে আমি এটা কষতে লাগবো। এটা যখন মাটনটা দেবো তখন কিন্তু মাটনের যে চর্বিটা আছে সেটা আমি দেবো না, সেটা আমি কিন্তু সাইডে রেখে দেবো। এই পর্যায়ে যদি মাটনের চর্বিটা দিয়ে দেন তাহলে পুরো মাটনের চর্বিটা গলে যাবে এবং মাটনটা পুরো বেশি তেলের পরিমাণটা বেশি হয়ে যাবে। এমনিতেই মাটনের মধ্যে একটা চর্বি মানে তেল লেগে থাকে, মাটনের প্রত্যেকটা পিসে চর্বি লেগে থাকে, তারপরেও যদি বাকি যেই ফ্যাটটা থাকে সেটা দিলে আরও বেশি তেল তেলে হয়ে যাবে। দেখুন কতটা জল ছেড়ে দিয়েছে। ভালোভাবে অনেকটা টাইম ধরে মাটনটাকে আমি কষিয়ে নেব।
এটার মধ্যে মাটনটার মধ্যে আমি নুনটাও দিয়ে দিয়েছিলাম, যেটা আমি আপনাদেরকে বলতে ভুলে গেছি। এটা অনেকটা টাইম ধরে, প্রায় 1 ঘন্টা ধরে আমি মাটনটাকে কষেছিলাম, অনেকটাই টাইম ধরে। তারপরে আমি মাটনটার মধ্যে জল দিয়ে যেই ভেজে রাখা আলুগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিলাম। আর যেই চর্বিটার কথা বলেছিলাম সেই চর্বিটাকেও আমি দিয়ে দিচ্ছি। এবার এটাকে লো ফ্লেমে ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য রেখে দেব। এক্ষেত্রে কী হবে, চর্বিটা গলবেও না, পুরোপুরি মানে যেমন ছিল তেমনই থাকবে। আর এরপর আমি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। মাটনে গরম মশলা গুঁড়োটা অবশ্যই দেবেন, বা গরম মশলা বাটাও দিতে পারেন। মাটনে গরম মশলা ছাড়া মাটন খেতে ভালোই লাগবে না। এই যে আমার রেডি হয়ে গেছে আলু দিয়ে লাল লাল করে মাটনের ঝোল, নবমীর রেসিপি এটা। আপনারা দেখে বলুন এবং আপনারা বাড়িতে ট্রাই করেও বলবেন রান্নাটা কেমন হয়েছে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর এই যে আপনাদেরকে দেখাচ্ছি ভাতের সাথে আমি পরিবেশন করে এটাকে কেমন দেখতে লাগছে।